আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ইএফটি সম্পর্কিত প্রশ্নের উত্তর টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। গত বেশ কিছুদিন যাবৎ ফেসবুকে এবং ইউটিউবে কিছু লেখায় এবং ভিডিওতে ভুল তথ্য সরবরাহ করা হচ্ছে ইএফটি সম্পর্কে। তাই ইএফটি নিয়ে আমার কাজ করার অভিজ্ঞতা ও ইএফটি বিষয়ে প্রশিক্ষণ লব্ধ জ্ঞানের আলোকে ইএফটি সম্পর্কিত কিছু গুরুত্ব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিও টিউটোরিয়ালে। আশা করছি আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা অনেক অজানা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই টিউটোরিয়ালটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে। তো চলুন শুরু করি। তো প্রথম প্রশ্ন এরকম আসবে যে 1.0-তে এখানে লেখা আছে যে সরকারি চাকরিতে প্রবেশের ধরন। চারটি অপশন দেওয়া রয়েছে, এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন। তো যারা সরাসরি নিয়োগ পেয়েছেন তারা তো এখানে টিক দিবেনই, আর যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হতে জাতীয়করণকৃত মানে নবসরকারি তারা নিয়োগ পেয়েছেন তারা সরাসরি এইটা দেবেন। কিন্তু প্রশ্ন এখানে উঠতেই পারে যে যারা 2003 সালের ওইদিকে আইডিএ ছিল, তারপরে পিডিপি 2, 3 এরকমের প্রজেক্ট হতে বা প্রকল্প হতে নিয়োগ পেয়েছেন, তারা পরে রাজস্ব খাতে গেছে, তাদেরকে এখানে টিক চিহ্ন দেব? এটার উত্তর হচ্ছে এইটার ভিতর দিতে হবে, এইটা দিতে হবে না। কেন দিতে হবে না? যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়োগ মূলত এই এখন দুটো জায়গায় থেকে হচ্ছে, আগেও এভাবেই হতো যে রাজস্ব খাত থেকেই পদ সৃষ্টি করা হয়, কিছুদিন একটা প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে বেতন ভাতা দেওয়া হয়, পরে আবার সে রাজস্ব খাতেই থাকে, অর্থাৎ রাজস্ব খাত থেকেই সৃষ্ট, রাজস্ব খাতের মধ্যেই থাকে, কিন্তু মাঝপথে তারা কিছুদিন অন্য জায়গায় থেকে বেতন পায়, অর্থাৎ অন্য একটা প্রজেক্টের মাধ্যমে তাদেরকে বেতন ভাতা দেওয়া হয়। সেই ক্ষেত্রে এইটাই হওয়া উচিত। তারপরেও যদি আপনাদের মনে সন্দেহ থাকে, আপনার সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসার মহোদয় কোনটাই দিতে বলছে সেইটাই দিবেন। তবে সঠিক নিয়ম হচ্ছে প্রকল্প হোক আর যেখানে হোক এখানেই দেওয়া উচিত। আশা করি আপনারা এটা বুঝে ফেলেছেন। আচ্ছা, এরপরে আর একটা কথা এখানে আছে যে কর্মচারীর জাতীয় পরিচয়পত্রের নাম্বার কোনটা দিব। জাতীয় পরিচয়পত্রের নাম্বার অনেকের স্মার্ট কার্ড আছে, আবার অনেকের পুরাতন নাম্বারটা আছে, তাহলে আমি কোনটা দিব? তা এই ক্ষেত্রে উপায়টা হচ্ছে আপনাদের প্রতি বছর যে ইনক্রিমেন্টের শিট বের করেন অনলাইন থেকে, ওই শিটে যে নাম্বারটা আছে জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা, আপনি হুবহু ওই নাম্বারটাই তুলে দেবেন। যদি স্মার্ট কার্ডের নাম্বার থাকে তাহলে স্মার্ট কার্ডের নাম্বার দিবেন, আর যদি পুরাতন জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি থাকে সেই নাম্বারটা দিবেন। কারণ এই নাম্বারের সাথে ওই নাম্বারে একটা ম্যাচিং হবে। যদি নাম্বার ভুলভাল দেন তাহলে ওই নাম্বারের সাথে ম্যাচিং হবে না, তখন লিখেই দেবে তারা যে এনআইডি not found, তখন একটা ঝামেলা হবে। আশা করি এইটা বুঝতে পেরেছেন যে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা কোনটা দিতে হবে।
আচ্ছা, এর পরের অপশানে চলে যাব যে কোথায় সমস্যা হবে। এই ধর্ম, এই অপশানটা অবশ্যই সঠিক করে দিতে হবে, না হলে আপনার যে বোনাস আসে সেটা সমস্যা হবে। তো এখানে আরেকটা অপশন দেখছেন যে বৈবাহিক অবস্থা। তো অনেকে প্রশ্ন করছেন যে আমি এখন অবিবাহিত, যদি কখনো বিবাহ করি সেই ক্ষেত্রে স্ত্রী বা স্বামীর নাম দেয়া যাবে কি না? হ্যাঁ যাবে। এখন আপনি অবিবাহিত আছেন, এই জন্য আপনি এটা টিক চিহ্ন দেবেন। আর যখন বিবাহ করবেন তখন আপনার স্ত্রীর নাম পরে ইনক্লুড করতে পারবেন। সেক্ষেত্রে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের মাধ্যমে এটা এডিট করা যাবে। আর বিবাহিত যারা আছেন তারা তো টিক চিহ্ন এটাই দেবেন, আর বিধবা যারা আছেন তারাও এটা দেবেন, আর বাদ বাকি যে এগুলো আছে। আচ্ছা, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা নিয়ে অনেক সমস্যা হতে পারে যে মোবাইল নাম্বার কোনটা দিব। তো এই ক্ষেত্রে মোবাইল নাম্বারটা আপনার যে বেতন শিট বেরোয় ইনক্রিমেন্টের প্রত্যেক বছর জুলাই মাসে, সেই জায়গায় যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারটা এখানে ইনক্লুড করা সবচেয়ে বেস্ট হবে, কারণ ওই নাম্বারটাই সার্ভার চিনে গেছে, এই জন্য আপনার সহজে এটা ট্রেস করতে পারবে। আবার যদি নতুন নাম্বার দিতে চান তাহলে এমনও হতে পারে যে নতুন নাম্বারে আপনার যে ইএফটির বেতনের ইনফরমেশন নাও পেতে পারেন। এই জন্য উচিত হবে সবচেয়ে ভালো কাজ যে বেতন ইনক্রিমেন্টের শিটে যে নাম্বারটা দিয়েছেন বেতন ফিক্সেশনে ওই নাম্বারটা। আর ইমেলের ঠিকানা, ইমেলের ঠিকানা আপনার যদি ভ্যালিড ইমেল থাকে এবং এটা যদি আপনি খোলেন তাহলে সেইটাই দিবেন, না হলে ইউজ করেন না ওই রকম নাম্বার দিবেন না, তাহলে ঝামেলা হবে। আর ইটিন নাম্বার, এটা যদি আপনি ইটিন করা থাকে তাহলে সেটাই দেবেন। এই জায়গায় এসে আবার একটা সমস্যা হয়ে যায় যে 2.2.1 জাতীয় পরিচয়পত্র এনআইডি স্বামী বা স্ত্রীর। অনেকেই প্রশ্ন করছেন যে আমার স্ত্রীর এনআইডি নাম্বার নেই, সেই ক্ষেত্রে আমরা কি বার্থ রেজিস্ট্রেশনের নাম্বারটা দিতে পারবো? উত্তর হচ্ছে না, কারণ এই ওয়েবসাইটে একটা নাম্বার দেওয়ারই পারমিশন রেখেছে, এনআইডি নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার। সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, এখানে শূন্য দেবেন, তার জন্ম তারিখটা সঠিক করে এখানে দেবেন, বাংলাটা দিবেন। যদি না থাকে তাদের জন্য এই পদ্ধতি অবলম্বন করবেন। পরবর্তী এটি এডিট করে নিয়ে নিতে হবে। আশা করি এটাও বুঝেছেন। যদি আপনার একাধিক স্ত্রী থাকে সেই ক্ষেত্রে এরকমের দুটো ঘর রাখা হয়েছে, আরও যদি থাকে আরও ঘর টেনে নেবেন। 2.2.2 এখানে আশা করি কোনো সমস্যা হবে না আপনাদের, এটা নিয়ে আমি কথা বলছি না। এইটা দিয়ে আরেকটা সমস্যা হবে 2.2.3-এ। এই জায়গাটা একটা সমস্যা হবে যে প্রতিবন্ধী সন্তানের পরিচিতি নাম্বার, এই নাম্বারটা কোথায় পাবেন, কিভাবে পেতে হয়। এই নাম্বারটা মূলত আপনার সন্তানাদি যদি প্রতিবন্ধী কেউ থাকে সেক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের যে দপ্তর রয়েছে তারা আপনার একটি আইডেন্টিফিকেশন নাম্বার দেবেন, সেখান থেকে নিবন্ধিত হতে হবে, সেক্ষেত্রে আপনি নাম্বারটা পাবেন। না হলে আপনি নিজে নিজে সন্তানের প্রতিবন্ধী বানিয়ে দিলেন এরকমের হবে না। আশা করি এটা বুঝেছেন। তাহলে যদি পারেন সেই নাম্বারটা এখানে দিবেন, তার জন্ম তারিখটা দিবেন, জেন্ডারটা দিবেন, নাম এবং স্পষ্ট করে বাংলায় লিখবেন। এবার আসা যাক যে ব্যাংক হিসাবের নাম্বার।
ব্যাংক অ্যাকাউন্ট নেম, এইটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক উপজেলায় আমি দেখতে পাচ্ছি যে বলেছে যে তারা ব্যাংকের যে পাস বই তো না, চেক বই আছে, সেই চেক বইয়ের পাতার প্রথম পৃষ্ঠা ফটোকপি করে দিতে হবে। আমার মাথায় ঢুকছে না তারা এই প্রথম পাতা ফটোকপি করে কি করবে, তারা কি কাজে এটা ব্যবহার করবে, কোনোই কাজ নেই তাদের। যদি চাই সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসে তাহলে দিবেন, তাছাড়া এর কোনো কার্যকারিতা নেই। কেন নেই? এই জায়গাটা যদি আপনি আপনার চেক বইয়ের যে পাতা আছে, যেভাবে আর কি আপনার অ্যাকাউন্ট খোলা আছে সেই নামটা এখানে হুবহু এখানে দিবেন, ইংলিশে দিবেন যেভাবে লেখা আছে। যদি কারোর মোহাম্মদ, আপনার এমনিতে মোহাম্মদ লেখা আছে এমডি, কিন্তু পরবর্তীতে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুললেন ওই জায়গায় এমডি নেই, তাহলে আপনি এমডি দিবেন না। অর্থাৎ অ্যাকাউন্টে আপনি যেভাবে খুলেছেন সেইভাবে এখানে নামটা দিবেন। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে অ্যাকাউন্ট নাম্বারটা কোনটা দেবেন। দুই ধরনের নাম্বার থাকতে পারে, একটা অ্যানালগ, একটা ডিজিটাল। ব্যাংকের যে ডিজিটাল নাম্বার আছে সেটা দিবেন, কত সংখ্যার যেন আছে, খুব বড় একটা সংখ্যা, সেই সংখ্যাটা এখানে বসাবেন। অর্থাৎ ডিজিটাল নাম্বার মানে ন্যাশনাল নাম্বার মতো মনে হয় অনেক বড় করে থাকে, সেটা দিবেন। আর ব্যাংক হিসাবে নাম তো সবসময় আপনাদের সঞ্চয়ই হবে। আর ব্যাংকের নেমটা দিয়ে দেবেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ, কোন ব্যাংকে দিচ্ছেন, এবং শাখার নাম এখানে দেবেন যে ওই ব্যাংকের কোন শাখা। আর রাউটিং নাম্বার অবশ্যই জেনে বুঝে দেবেন। তবে রাউটিং নাম্বারটা যদি নাও দিতে পারেন সেক্ষেত্রে অটোমেটিক এই ওয়েবসাইট আপনি খুঁজে বের করে নিয়ে নেবে, তারপরেও আপনারা সঠিক করে দেবেন। 3.1-এ কোনো সমস্যা থাকার কথা না। বর্তমান পদ, এটা আপনারা জানেনই যে পদে চাকরি করছেন সেটা, বর্তমান পদে যোগদানের তারিখ, এইটা নিয়ে আপনাদের সমস্যা হবে। অনেকেই প্রশ্ন করছেন যে আমি তো প্রথম উপজেলা শিক্ষা অফিসে বা ডিপি অফিসে যোগদান করেছি, স্কুলে যোগদান করেছি আরও কয়েকদিন পরে যে, অথবা রমজান ছিল ওর মধ্যে যোগদান করতে পারিনি, এক মাস পরে যে স্কুলে যোগদান করেছি, তাহলে আমি কি সেই স্কুলে যেদিন যোগদান করেছি সেই তারিখটা দিব, না ডিপি অফিসে বা উপজেলা শিক্ষা অফিসে যোগদান করেছি সেটা দিব? এর প্রশ্নের উত্তরটা হচ্ছে আপনি প্রথম যেদিন উপজেলায় অথবা জেলা শিক্ষা অফিসে যে তারিখে যোগদান করেছেন আপনি সেই তারিখে দেবেন। স্কুলে কবে যোগদান করেছেন এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনার জেলা অথবা উপজেলায় যে তারিখে একটা খাতায় বা রেজিস্টারে আপনারা হয়তো সিগনেচার করে যোগদান করেছিলেন, ওখানে যে খাতায় বা সিগনেচারে যোগদান করেছিলেন যে তারিখে সেই তারিখটা দেবেন। স্কুলে কবে যোগদান করেছেন সেই তারিখটা এখানে আসবে না। যদি স্কুলেরটা দেন তাহলে একটা বিপদ হবে, আপনার জ্যেষ্ঠতা নিয়ে সমস্যা হবে, অর্থাৎ আপনি পিছিয়ে যাবেন।
এজন্য যেদিন উপজেলা বা জেলায় যোগদান করেছেন সেই তারিখটা এখানে দেবেন। আশা করি এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না। এরপরে আসেন যে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকগণ। এখানে দুটো অপশন দেখেন আছে যে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী। এই ওয়েবসাইটে মূলত দুটো শ্রেণী আছে, একটা তৃতীয় শ্রেণীর কর্মচারী, একটা চতুর্থ শ্রেণীর কর্মচারী। প্রধান শিক্ষকরা সবাই তৃতীয় শ্রেণী দিতে হবে, অবশ্যই তৃতীয় শ্রেণী হবে, কারণ এখানে আরেকটা ঘর ভবিষ্যতে আসবে, সেটা হচ্ছে নন গেজেটেড সেকেন্ড ক্লাস। আর এখন পর্যন্ত যদি দ্বিতীয় শ্রেণী আপনারা দেন তাহলে নিজের বেতন নিজেই তো করার কথা, কিন্তু তা তো প্রধান শিক্ষকরা করে না, উপজেলার মাধ্যমে করে। এই জন্য এখন তৃতীয় শ্রেণী দেবেন। আশা করি এটাও বুঝে গেছেন। এবার আসা যাক প্রথম যোগদান। প্রথম যোগদানে কর্মস্থল অফিস মন্ত্রণালয় বিভাগ। কর্মস্থল, প্রথম যোগদানের কর্মস্থল অফিস মন্ত্রণালয় বিভাগ। এখানে বোঝানো হচ্ছে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ডিভিশন, মিনিস্ট্রি, অফিস। এই অফিস বলতে এখানে আপনারা যেটা বোঝাবেন সেটা হচ্ছে স্কুলকে আপনারা অফিস মনে করবেন। অর্থাৎ স্কুলের নাম এই ওয়েবসাইটে প্রায় যতগুলো প্রাথমিক বিদ্যালয় স্কুল রয়েছে সবগুলো নামই ওয়েবসাইটে আছে। ওখান থেকে যারা এই ফর্মটা এন্ট্রি করবে তারা শুধু ওখানে সিলেক্ট করে দেবে। সিলেক্ট করে দেওয়ার পরে আপনার বলা হবে যে আপনি অমুক স্কুলেই যোগদান করেছিলেন, অতএব আপনি প্রথম যে স্কুলে যোগদান করেছিলেন সেই স্কুলের নামটা দিবেন। আর মিনিস্ট্রির ডিভিশন এটা যারা এন্ট্রি করবে তারা আগেই জানে, কারণ মিনিস্ট্রি হবে প্রাইমারি অ্যান্ড মাস এডুকেশন, এটা তো সবাই জানে। আর ডিভিশন হবে ডাইরেক্টর অফ প্রাইমারি এডুকেশন, এটা জানে সবাই। কিন্তু আপনি অফিসটা বলতে এখানে অবশ্যই আপনার স্কুলের নামটা দিবেন, কারণ ওয়েবসাইটে যতগুলি স্কুল আছে সবগুলো স্কুলের নামই ওখানে আছে। ওই স্কুলের নামটা সিলেক্ট করলেই সবগুলোই চলে আসবে। এই প্রথম যোগদানের তারিখে গ্রেড ও স্কেল, এখানে দেখেন যে দুটো অপশন আছে। সরকারি চাকরির ক্ষেত্রে যারা সরাসরি সরকারি পদে নিয়োগ পেয়েছেন তারা তো অবশ্যই এটা দিবেনই, কারণ এখানে তারিখ এবং গ্রেড দিলে স্কেল অটোমেটিক চলে আসবে যে এই তারিখে আপনি কত গ্রেডে ছিলেন, তাই স্কেলটা কত হবে, আপনি এটা দেখে দেবেন। এটা সরাসরি সরকারি পদে যারা নিয়োগ। কিন্তু জাতীয়করণকৃত বা আত্মীয়করণকৃত বা স্থানান্তরিতকৃত, এখানে বলা হচ্ছে যে পূর্ববর্তী চাকরির ক্ষেত্রে, অর্থাৎ সরকারি হওয়ার আগে তারা তো কি বলে বেসরকারি রেজিস্টার প্রাথমিক বিদ্যালয় ছিলেন, তাদের তো প্রথম একটা যোগদান করেছিলেন, সেই তারিখ এবং গ্রেড কেমন ছিল সেটা দিবেন। তবে এখন পর্যন্ত এখানে হাতে লেখার এই ওয়েবসাইটের সুযোগ হয়নি, তবে যখন এন্ট্রি করা হবে তখন হয়তো হাতে লেখার সুযোগ হবে, কারণ অনেকেরই সেই সময় 500 টাকা, 300 টাকা বা 1000 টাকা বেতন পেত, তখন তার কোনো গ্রেড ট্রেডই ছিল না, সেক্ষেত্রে কী হবে, তাই না? সেজন্য এখন ওখানে সেই এটা দেয়নি। তো আপনারা সেক্ষেত্রে তারিখ দেবেন, গ্রেড দিতে পারলে দিয়ে দেবেন, আর স্কেল অটোমেটিক ওয়েবসাইট বের করে নেবে। আচ্ছা, এবার আসি 3.3-এ পদোন্নতি বা উচ্চতর স্কেলের তথ্যাদি। এখানে তিনটা ঘর বা বেশিও থাকতে পারে। এখানে অনেক প্রশ্ন হতে পারে, কি কি এখানে আসবে। এখানে আসতে পারে আপনার টাইম স্কেল, যতগুলো সার্ভিস বুকে এন্ট্রি করা আছে সবগুলো একটার পর একটা আসবে। আর এছাড়াও বিভিন্ন সময় আপনারা উচ্চতর গ্রেড পেয়েছেন সেগুলো এখানে আসবে, যে কত তারিখে পেয়েছেন সেগুলো লিখবেন, পেয়ে কত বেতন গ্রেড কেমন হলো, তো স্কেলটা কেমন হলো, বেসিক কত হলো, এটা দেবেন। আরেকটি বিষয় এখানে আছে 3.3-এ সরকারি আবাসন সংক্রান্ত তথ্যাদি ধরন। এটা যারা বাসা ভাড়া বা অন্য কিছু পান তাদের জন্য এটা, তবে সবার জন্য এটা প্রযোজ্য না, সেজন্য এটা নেওয়ার কথা বলছে না। তো এখানে দেখেন যে মূল বেতন, দায়িত্ব ভাতা, দায়িত্ব ভাতা অনেকে যারা চলতি দায়িত্ব পান তারা 1500 টাকা পান, সেটা দিবেন। এই শিক্ষা ভাতা নিয়ে কথা আছে। শিক্ষা ভাতা হচ্ছে ধরুন যে স্বামী স্ত্রী দুইজনই চাকরি করে প্রাথমিক বিদ্যালয় বা কোনো সরকারি প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে দুই জায়গা থেকে স্বামী বা স্ত্রী দুই জায়গা থেকেই এই শিক্ষা ভাতা নেওয়ার কোনো অপশন নাই, অর্থাৎ যে কোনো একজন নেবে। হয় স্বামী নিলে স্ত্রী নেবে না, স্ত্রী নিলে স্বামী নেবে না। আপনার ইচ্ছে মতো যাকে ইচ্ছা তার নামে শিক্ষা ভাতা বরাদ্দ করবেন, কিন্তু দুই জায়গায় দেখানো যাবে না। কিন্তু সন্তানাদির অবস্থা দুই জায়গায় দেখাতে হবে, কিন্তু শিক্ষা ভাতা নেবেন এক জায়গায় থেকে। আর এই কর্তন সমূহ আপাতত আর কিছু দেখানো নাই। আচ্ছা, এবার আসা যাক 5.1-এ। এখানে একটা প্রশ্ন হতে পারে, এটা তো বুঝতেছে যারা সুদসহ নেবেন এখানে টিক দেবেন, যারা সুদ ব্যতীত নেবেন অনেকে আছে সাধারণত ওয়েবসাইটে এই সুদ সহ হিসাব করা আছে, কিন্তু আপনি যদি মনে করেন যে ইনক্রিমেন্ট মানে জিপিএফ এর ইনক্রিমেন্টে সুদ নেবেন না, সেক্ষেত্রে এটা টিক দেবেন। এই জায়গাটা একটা প্রশ্ন এমন হয় যে আমি নতুন টিচার, আমি কেবল ঢুকেছি 2018 সালে, এখনও জিপিএফ ফান্ড খুলিনি, তাহলে আমি এই সমস্ত হিসাব নাম্বার টাম্বার কোথায় পাবো? অথবা আমি জিপিএফ খুলেছি কিন্তু আমাদের ইয়ে নাই, এই যে হিসাব ভলিউম নম্বর নাই, পৃষ্ঠা নম্বর নাই, কিছুই নাই, সেগুলো আমরা কি করব? সেই উত্তরটা হচ্ছে আপনি এটা দেবেন, হিসাব নাম্বারটা তো জানেনই যদি থাকে, আর না থাকলে কি করবেন, শূন্য দেবেন। ভলিউম নাম্বার যদি আপনি না পেয়ে থাকেন, নতুন যদি খুলে থাকেন, আপনার জন্য ভলিউম বরাদ্দ করা হয়নি, এক বছর পরে করতে হয়, তো এখানে শূন্য দেবেন। সর্বশেষ পৃষ্ঠার নম্বরে তো আপনি পাননি, এখানে শূন্য দেবেন। আর মাসিক চাঁদা কত করে কাটছেন সেটা দেবেন। আর যদি না কেটে থাকেন তাহলে তো সবগুলো 0 0 0 0 দেবেন। আর সেক্ষেত্রে যদি কখনো কাটেন তাহলে এই সুদসহ নেবেন না সুদ ছাড়া নেবেন, সেটার উপর টিক চিহ্ন দিয়ে বাকিগুলো শূন্য দেবেন। অর্থাৎ ওয়েবসাইটে ড্যাশ দেওয়ার কোনো সুযোগ নাই, এখানে শূন্য দিতে পারবেন, কিন্তু ড্যাশ দিতে পারবেন না। আচ্ছা, এবার আসা যাক জিপিএফ নমিনি সংক্রান্ত তথ্যাদি। এটা আসলে আপনি যাদের নামে এই জিপিএফ এর নমিনি করতে চান তাদের বার্থ রেজিস্ট্রেশন অথবা এনআইডি এরকম দিবেন। সম্পর্ক, অর্থাৎ এই মনোনীত ব্যক্তির সাথে আপনারা যিনি আর কি এই ফর্ম পূরণ করছে তার সম্পর্কটা কি সেটা দিবেন বাংলা। আর যদি একাধিক একজনকে করেন তাহলে 100% দিবেন, আর যদি একাধিক জনকে করেন তাহলে পার্সেন্টেজ ভাগ ভাগ করে দেবেন না। আচ্ছা, এইভাবে আসি এবার হচ্ছে 5.3-এর চলমান জিপিএফ অগ্রিম। এটা আবার কি? যদি আপনার লোন টোন নেওয়া থাকে, অগ্রিমটা নেওয়া থাকে, সেক্ষেত্রে এই তথ্য দেবেন। যে এমন হয় যে আপনি অনেক আগে অনেক লোন টোন নিছেন, সে সব শোধ হয়ে গেছে, এখনও আর সেটা পাবে না সরকারের কাছ থেকে, সরকার আপনার কাছ থেকে আর পাবে না, সেগুলো এখানে আসবে না, এগুলো চলমান আছে সেগুলো দেবেন। আবার এখানে আর একটা প্রশ্ন হয়, প্রশ্নটা এরকম হয় যে আমি তো লোন আগের থেকে নিয়েছি কিন্তু এখনই তো আমি কাটা শুরু করিনি, তাহলে আমি কি করব, কোনটা দিব? আপনি কিস্তি তো দেন না, মঞ্জুরি অর্থের পরে এইগুলো তো আপনি জানেনই, মঞ্জুরি নম্বর কোনটা আপনি দিচ্ছেন সেটা, সেই যেখানে বরাদ্দ ছিল সেটা তো আপনি জানেন, সেই নাম্বারটা দিবেন, সব কিছু দেবেন, কিন্তু কিস্তি পরিশোধের তারিখ দেবেন না, এখানে 0 0 দিয়ে পূরণ করবেন, যেহেতু আপনি শুরু করেননি। আর যদি শুরু করা থাকে তাহলে সেগুলো দেবেন। যদি টাকা লোন নিয়ে আসেন জিপিএফ থেকে কিন্তু শুরু করেননি কাটানো, তাহলে আপনি যেগুলো জানেন সেগুলো দেবেন, আর এই যে এইসবগুলো থেকে পরিশোধের কিস্তির সংখ্যা টংখ্যা এগুলো শূন্য দেবেন, শূন্য দিয়ে পূরণ করবেন, ড্যাশ দিবেন না, ড্যাশ দিলে সমস্যা। আচ্ছা, এই জায়গায় একটা সমস্যা, সমন্বয়কৃত অর্থের পরিমাণ কি হবে? অনেক সময় দেখা যায় যে আমি প্রত্যেক মাসে না কেটে একবারই কাটার জন্য বলে দিলাম, সেই ক্ষেত্রে এই অ্যাডজাস্টমেন্ট অ্যামাউন্ট কত দিয়ে কেটে দিচ্ছেন, মানে একসাথে পরিশোধ করছেন সেইটা দিতে হবে, তাছাড়া এটার কোনো অন্য কাজ নেই। আচ্ছা, এরপরে আসেন দেখেন 6.0-তে বর্তমান ঋণ সংক্রান্ত তথ্যাদি। তথ্যাদিতে এরকম আছে গৃহ নির্মাণ ঋণ, কম্পিউটার ঋণ, মোটরসাইকেল ঋণ, এরকম যদি কোনো কিছু নিয়ে থাকেন তাহলে এইভাবে আপনি দেবেন। তবে এখানে মনে রাখতে হবে যদি ব্যাংক থেকে বা অন্য কোনো সংস্থাতে লোন টোন নিয়ে থাকেন সেই সকল তথ্য এখানে আসবে না, শুধুমাত্র ট্রেজারি অফিস হয়ে যে সমস্ত লোনগুলো পাশ হয়ে যাবে আপনার নামে শুধু সেইগুলো দেবেন। আপনি হাজার জায়গা থেকে লোন নেন না কেন, এর কোনো মাথা ব্যথা নেই কারোর, শুধু জিপিএফ বা সরকারের যেটা দায়বদ্ধ সরকারের কাছে সেগুলো আপনারা দেবেন, তাছাড়া বাদ বাকিগুলো কিছু দেওয়ার দরকার নেই, অন্য জায়গাতে লোন নিলে সেটা লাগবে না। আচ্ছা, অনুমোদিত ছুটি, এই জায়গাটা নিয়ে অনেক ম্যাডামদের প্রশ্ন আছে। সে কী ধরনের প্রশ্ন? ছুটির ধরন। ধরেন এখানে আপনার সার্ভিস বুকে যে ধরনের ছুটি লেখা আছে আপনি সেইগুলোতে লিখলেন। অনেকেই আবার এখানে মাতৃত্বকালীন ছুটি তো লিখবেনই, কিন্তু মাতৃত্বকালীন ছুটি লেখার ক্ষেত্রে অনেক ম্যাডামদের এরকম একটা সমস্যা হচ্ছে, অর্থাৎ আপনার সন্তানের জন্ম তারিখ একরকমের আছে, আপনার মাতৃত্বকালীন ছুটি নিয়েছেন অন্য একটা তারিখে, অর্থাৎ সন্তানের জন্ম তারিখ কমাইয়ে দিয়েছেন, বয়সটা কমাইছেন, কিন্তু আপনার ছুটি নিয়ে আছে অন্যরকম তারিখে, ম্যাচিং করা নেই। এইটা বর্তমানে কোনো চেকিং হবে না, কিন্তু ভবিষ্যতে যদি চেকিং হয় আপনি সিটিং হয়ে যাবেন। তো কিভাবে? ধরেন আপনি এইখানে ছুটি, মাতৃত্বকালীন ছুটি লিখলেন, সব কিছুই লিখলেন, একটা তারিখ দিলেন 2018 সাল, কিন্তু সন্তানের জন্ম তারিখ কমাইয়ে দিলেন, পরে 21 সাল বা 22 সাল এরকম দিলেন, 2-1 বছর কমালেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনি ছুটি নিয়েছেন 20 সালে বা 18 সালে, তাহলে আবার সন্তানের জন্ম তারিখ পরে হলো, কেমন একটা হয়ে গেল না? এইরকম ক্ষেত্রে এখন সমস্যা হবে না, পরবর্তী যদি কোনো চেকিং টেকিং হয় সেই ক্ষেত্রে আপনাদের সমস্যা হবে। তাছাড়া আপনার বেতন ভাতাদের উপরে এখন প্রভাব পড়বে না, কারণ এখন পর্যন্ত এটা চেকিংয়ের সেই অপশানগুলো নাই। অতএব আপনারা বুঝতে পারছেন যে কোনটা দিলে আপনার জন্য ভালো হয়। আর লিয়ান ছুটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা নিয়ে থাকে বলে আমার জানা নেই, কারণ লিয়ান ছুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তো আমার জানা মতে পাই না। যদি নিয়েও থাকেন তাহলে এখানে দিতেই পারেন। এরপর আছে শৃঙ্খলা ব্যবস্থা দিয়ে, এটা আপনারা জানেন, তারা শাস্তিমূলক ব্যবস্থার মধ্যে আছেন, তারা এখানে দেবেন। এরপরে আসেন যে চাকরিজীবী অবর্তমানে পেনশন প্রাপ্তির অধিকার মনোনয়ন। এখানে আপনি যাকে মনোনয়ন করতে চান পেনশনের জন্য তাদের এখানকার অবস্থাগুলো দিবেন, এইভাবে আপনারা দিতে পারেন। এবার আসা যাক যে বিভিন্ন ফেসবুকে বা ভিডিও টিউটোরিয়ালে আপনারা কিছু ভুলভাল তথ্য পেয়েছেন। এখানে তারা বলছে যে ইএফটি ফরমের পূরণের জন্য এক স্বামী বা স্ত্রীর আইডি কার্ডের ফটোকপি লাগবে। এটা আসলে কোনোই দরকার নাই, আইডি কার্ডের ফটোকপি লাগে না। আপনি যদি সঠিকভাবে ফর্ম পূরণ করে থাকেন তাহলে কোনো আইডি কার্ডের ফটোকপি টপি লাগে না। এরপরে আবার তারা বলছে যে 5 থেকে 23 বছর বয়সী সন্তানের জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে। আসলে এটারও কোনো প্রয়োজন নাই, আপনি যদি সঠিকভাবে ওই ফর্মটা ফিল আপ করেন এর কোনো কিছুই লাগবে না। 5 থেকে আপনি যদি আপনার সন্তানের জন্ম নিবন্ধন না করে থাকেন তাহলে আপনি ওইটা এখন না দিলেও হবে, পরবর্তীতে এডিট করার অপশন আছে। সন্তান সম্পর্কিত যে তথ্যটা এই যে এখানে আছে। এখন ধরেন যে আপনার রেজিস্ট্রেশন করা নাই, সেক্ষেত্রে আপনার সন্তান না দেখালেও আপনার ওয়েবসাইটে কোনো সমস্যা হবে না। পরবর্তীতে আপনি এখানে রেজিস্ট্রেশন করে এই সমস্ত কাজগুলো করতে পারবেন। অতএব এই সমস্ত নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই, এই সমস্ত ভুয়া নিউজের উপরে আপনারা কান দেবেন না। এরপরে বলছে যে নিজের চেক বইয়ের 13 ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার উপরের পাতার ফটোকপি দিতে হবে। আসলে এটারও কোনো প্রয়োজন নাই, এটা লাগে না। আপনি যদি এই অ্যাকাউন্ট নাম্বারটা ঠিকঠাক এখানে দিতে পারেন তাহলেই হবে। এটা আসলে এই ইএফটি ফরম পূরণের জন্য এটা কিছুই লাগে না। আচ্ছা, পরে বলছে যে এরা যে নিজের আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এটারও কোনো প্রয়োজন নেই। আপনি যদি আইডি নাম্বারটা সঠিক করে দিতে পারেন, ইসি সার্ভারে এটা লিঙ্ক করা আছে, আপনি যদি সঠিক আইডি নাম্বারটা দেন তাহলে ইসি সার্ভারে আপনাকে খুঁজে বের করে নিয়ে নেবে। এটা যারা এন্ট্রি করবে তাদের কোনো মাতব্বরি নেই, ইসি খুঁজে দিয়ে দেবে আপনার কাছে। অতএব এরা চাচ্ছে এই। এরপরে বলা হচ্ছে যে 5 নম্বর 1 জুলাই 2020-এ বার্ষিক ইনক্রিমেন্টের ফটোকপি, এটার কোনোই দরকার নাই। যদি কোনো উপজেলায় চাই তাহলে সেই উপজেলা অফিসের মন রক্ষার জন্য আপনারা দিতে পারেন, তবে তারা যদি চায় তাদের দিবেন, এর কোনো মানে এরকমের কিছু নাই। তবে সবচেয়ে বড় কথা, এই ফর্মটা সঠিকভাবে ফিল আপ করার পরে ইন্টারনেটে এন্ট্রি দেওয়ার পরে আপনারা প্রুফ কপিটা দেখে নেবেন, আবার আপনি মিলায়ে তখন যদি সম্পূর্ণ মিলে যায় তখন অ্যাপ্রুভ করার জন্য বলে দেবেন। আশা করি সকল প্রশ্নের উত্তর না পেলেও অধিকাংশ প্রশ্নের উত্তর পেয়েছেন। তারপরেও যদি কিছু প্রশ্ন মিস করে যায় বা ভুল করে যায়, দয়া করে খারাপ মন্তব্য না করে ভুলগুলো শুধরে দিলে আমি ভবিষ্যতে আরও ভালো টিউটোরিয়াল বানানোর চেষ্টা করবো এই সম্পর্কে। ধন্যবাদ সবাইকে।